এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, তবে এবারের সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে বরিশাল বোর্ড থেকে। পাশের হার এবং জিপিএ ফাইভ দুটোতেই ঘটেছে অভাবনীয় পতন। চলতি বছর বরিশাল বোর্ডে পাশের হার মাত্র ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ, অথচ গত বছর এই হার ছিল উননব্বই শতাংশেরও বেশি। একইভাবে জিপিএ ফাইভের সংখ্যাও গত বছরের ছয় হাজার একশো পঁয়তাল্লিশ জন থেকে প্রায় অর্ধেকে নেমে এসেছে তিন হাজার একশো চোদ্দ জনে। বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী জানান, এবছর বিরাশি হাজারেরও বেশি শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে মাত্র ছেচল্লিশ হাজার সাতশো আটান্ন জন, অর্থাৎ অকৃতকার্য হয়েছে ছত্রিশ হাজারের বেশি শিক্ষার্থী। পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের জন্য বহিষ্কার করা হয়েছে আরও আঠাশ জন। বিভাগের দেড় হাজারেরও বেশি স্কুলের মধ্যে মাত্র সতেরোটি স্কুল শতভাগ পাশের মুখ দেখেছে, যা সার্বিক চিত্রের ভয়াবহতা তুলে ধরে। কিন্তু কেন এই ফলাফল বিপর্যয়? গণিত ও ইংরেজির মতো বিষয়ে খারাপ ফল, নাকি পাঠদানে কোনো ঘাটতি ছিল? প্রশ্নগুলো এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এই পরিসংখ্যানের আড়ালে লুকিয়ে আছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন ভাঙা গড়ার গল্প। একদিকে যেমন কৃতকার্যদের পরিবারে বইছে আনন্দের বন্যা, অন্যদিকে অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের জন্য দিনটি ছিল শুধুই হতাশার। সামগ্রিকভাবে বরিশাল বোর্ডের এই ফলাফল একটি বড় অশনি সংকেত। এই বিপর্যয় কাটিয়ে উঠতে কর্তৃপক্ষ আগামীতে কী পদক্ষেপ নেয়, সেদিকেই তাকিয়ে থাকবে সবাই। Barishal dot news.